হ্যালো বন্ধুরা, সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এলাম। এই যে সকালবেলা একটু মার্কেটে যাচ্ছি, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তা এটা হলো হিমাচল প্রদেশ, আর হিমাচল প্রদেশের পাহাড় দেখেছেন কত সুন্দর দেখা যাচ্ছে। কারণ হিমাচল প্রদেশে যেখানে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়। তা এটা হলো মেন রোড, মেন রোড দিয়ে আমরা যাচ্ছি, একটা মার্কেটে যাচ্ছি, মানে ওটা হলো স্মার্ট পয়েন্ট। তা স্বাধীনতা যে 15ই আগস্টে উপলক্ষে ওখানে মানে অফার চলছে, তা দেখি কি অফার চলছে। তা এই যে আমরা পৌঁছে গেছি, এই যে স্মার্ট পয়েন্ট, মানে এখানে মানে যত জিনিস আছে পাওয়া যায়, বাচ্চাদের খাবার থেকে নিয়ে রেশমের যত জিনিসপত্র সবই পাওয়া যায়। তা দেখেছেন দোকানটা পুরো জিনিসে ভরা, কত সুন্দর করে সাজানো আছে। আর এই যে অফার চলছে, এই যে যে কাগজগুলো মারা আছে, এই যে অফার চলছে। আর এই যে দেখা যাচ্ছে এটা হলো গেট ওয়ান ফ্রি, মানে একটার সাথে একটা ফ্রি। এই যে বেসনগুলো 1 কিলোর প্যাকেট আছে মনে হয়, তা একটা কিনলে একটা ফ্রি। আর তারপরে এইদিকে আছে আটার প্যাকেট, চালের প্যাকেট, মানে অনেক কিছু আছে। তারপরে এইদিকে আছে এই যে দেখেন, মানে অনেক রকম জিনিস আছে, মানে না দেখলে বুঝতে পারবেন না, আর না গেলে বুঝতে পারবেন না। আর এই যে দেখেছেন ভাজার প্যাকগুলো, ভাজার প্যাকগুলো 1 কিলো ভাজার প্যাক, মানে যে ভাজাই নেন না কেন, মানে একটার সাথে একটা ফ্রি। তা আমরা এসছিলাম কিছু রেশমের জিনিসপত্র নিতে, যে তেল, হলুদ, জিরে এগুলো নিতে এসছিলাম। তা 2-3 দিন হয়ে যাচ্ছে, কবে অফার দিয়েছে সেটা জানি না। তা এসে দেখি সব বিক্রি হয়ে গিয়েছে। আর এই যে দেখেছেন এগুলো মশলা রাখতে হয় ছোট ছোট, এগুলো কাচের ছোট ছোট ডিব্বা। তা এগুলো খুবই ভালো লাগছিল, তার জন্য আমি একটা নিয়ে নিলাম। আর এই যে কাপগুলো দেখেন, কাপগুলো দেখে তো আমার খুবই ভালো লেগেছে, কারণ কাপগুলো কত সুন্দর রং বেরঙের কাপ। আর এই রং বেরঙের কাপগুলো কিন্তু চা খেতে আরও আনন্দ লাগবে। আর এইগুলো কফি খাওয়ার জন্য বড় কাপ এগুলো। দেখেন কাপগুলো কত সুন্দর লাগছে, কালার অনেক রকম কালার ছিল। আর এই যে দেখেন এইদিকে দেখেন যা অফার, যেগুলো অফার চলছে যেগুলো, সেগুলো হচ্ছে ইয়ে দেওয়া আছে, মানে স্লিপ মারা আছে। আর এইদিকে চামচ টামচ আছে। আর এই যে এইদিকে সব বোতল আছে যে বাচ্চারা স্কুলে যায়। আর এইদিকে আছে ফ্রুটি, তারপরে এইদিকে আটার প্যাকেট, চালের প্যাকেট। আর ওই যে আমার হাজব্যান্ড ঘুরে বেড়াচ্ছে, ও কিন্তু ওইদিকে পছন্দ করছে যে কি নেওয়া যায় দেখি। আর এই যে দেখেন বোতলগুলো কিন্তু খুবই ভালো লাগছে, বাচ্চাদের স্কুলের বোতলগুলো। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ।